এই নেন স্যার আপনার পার্সেল। আরে কি করতেছেন? আরে স্যার কি করতেছেন? আরে হাত ছাড়েন স্যার, হাত ছাড়েন, কি করতেছেন?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বলতেছি বলতেছি,
কি করছেন স্যার এসব?
একটু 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 অপেক্ষা করো, অপেক্ষা করো, বলতেছি, সব বলতেছি, সব বলতেছি, সব বলতেছি, সব বলতেছি।
আরে আমি কিছু বুঝতে পারতেছি না, এমন করতেছেন কেন? আরে
শুনেন, আমি না অনেক বড় একটা বিপদে পড়ছি, আপনি আমাকে আজকে একটু উপকার করেন না প্লিজ।
আরে কি আজব তো, আপনি আমাকে এরকম করতেছেন কিসের জন্য? শাড়ি পাচ্ছেন কিসের জন্য? আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
শুনেন, আমাকে একটু সময় দেন, আমি আপনাকে সব বুঝিয়ে বলতেছি। আগে আগে আপনি একটু শাড়িটা একটু পরাই দিন।
আচ্ছা বলেন, কি উপকার করবো আপনার আমি?
শুনেন, আজকে না আমার বাসায় আমার অফিসের বস আসবে, আর বস জানে যে আমি বিয়ে করছি, আমার ঘরে বউ আছে। আসলে সত্য কথা বলতে কি, আমি তো বিয়ে করি নাই, আমার ঘরে বউ নাই। এখন যদি উনি এসে দেখে যে আমার ঘরে বউ নাই, তাহলে রাগ করে আমার চাকরিটা নিয়ে যেতে পারে, বুঝছেন? আমার চাকরিটা আর থাকবে না। আপনি যদি আমাকে 10টা মিনিট বা আধা ঘন্টার জন্য একটু বউয়ের অভিনয়টা করেন, তাহলে আমার অনেক বড় উপকার হবে।
আরে কি বলছেন আপনি এসব? আপনাকে উপকার করতে গেলে তো আমার চাকরি থাকবে না, তখন আমি কি করব?
শুনেন, আমি আপনাকে 1 মাসের বেতন দিয়ে দিব, তারপর আপনি না করবেন না প্লিজ।
এক মাসের স্যালারি দিয়ে দিবেন? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আমার বস এখনই চলে আসবে, চলেন আপনাকে ভিতরে নিয়ে বসিয়ে দিয়ে আসি, চলেন। আসসালামু আলাইকুম বস, ভালো আছেন? আসেন ভিতরে আসেন, আসেন।
আচ্ছা আচ্ছা,
বস, আমার আপনার আসতে কষ্ট হয় নাই তো বস?
না না না, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে বস, চলেন চলেন,
আচ্ছা ঠিক আছে।
আসেন আসেন, এখানে এখানে বসেন ম্যাডাম। তো ম্যাডাম বলেন কি খাবেন, আপনার জন্য কি আনবো?
না না না, কিছু লাগবে না, আমি কিছু খাবো না।
কি বলেন না বলেন ম্যাডাম, আমি তো আপনার জন্য আরো দুপুরের খাওয়া দাওয়া সব কিছু ব্যবস্থা করছি, আপনি বলতেছেন যে খাওয়া দাওয়া করবেন না, কিছু খাবেন না।
আরে না না, আমি তো এইখানে কাজে আসছি, তো তুমি নতুন বিয়ে করছো, ভাবলাম যে তোমার বউটাকে দেখে যাই, তাই তোমার বাসায় আসলাম আর কি।
আরে ম্যাডাম আপনি কি বলেন, আপনি বসেন, আমি যে আপনার জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করতেছি, আমি খাবার নিয়ে আসতেছি।
আরে না না, তুমি বসো, তোমার বউকে ডাকো, বেশি কিছু লাগবে না, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসতে বলো।
কি যে বলেন ম্যাডাম। এ পাখি, এক গ্লাস পানি নিয়ে আসো তো, ম্যাডাম আসছে।
আরে কি ব্যাপার, তোমার বউ যে ঘুমটা দিয়ে আছে?
আরে ম্যাডাম, ও তো একটু লজ্জা বেশি পায় বুঝছেন, এই জন্য আপনার সামনে ও এরকম ভাবে ঘন্টা দিয়ে আসে বুঝছেন। এই তুমি ঘন্টাটা খোলো, ম্যাডামকে একটু দেখাও।
বাহ, তোমার বউ তো অনেক সুন্দরী, আর অফিসে তো কেউ বিশ্বাসই করতে চায় না তুমি যে বিয়ে করছো। আর তোমার বউটাকে কেমন যেন চেনা চেনা লাগতেছে, কোথাও যেন দেখছি দেখছি মনে হচ্ছে।
না ম্যাডাম, কি বলেন না বলেন, আপনি কোথায় দেখবেন? এই যাও, তুমি ম্যাডামের জন্য নাস্তার ব্যবস্থা করো, যাও।
আচ্ছা ম্যাডাম আপনি বসেন, আমি নাস্তা নিয়ে আসতেছি।
এই শোনো, কোনো কিছু লাগবে না, আমার এমনিতেই সময় কম, আমি চলে যাচ্ছি। তোমরা সুখী হও, ভালো থাকো, ঠিক আছে?
আচ্ছা ম্যাডাম, কোন খাওয়া দাওয়া করে গেলে খুশি হতাম। ঠিক আছে, চলেন আপনাকে আগায় দিয়ে আসি তাহলে।